নমস্কার, Mithu's Kitchen-এ সবাইকে স্বাগত। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমি লবঙ্গলতিকা মিষ্টি বানাবো, তার জন্য ময়দা নিয়েছি, নেব নুন আর দেবো ময়েম। একটু বেশি করেই ময়েম দিতে হবে। ভালো করে ময়েমটা করে নেব। আর দেব একটুখানি খাবার সোডা। ভালো করে ময়েমটা করে নেব। ভালো করে ময়েমটা করে নেব। আর ওদিকে আমি অনেক দিনের অনেক রকম মিষ্টি ছিল, দানাদার, সন্দেশ, রসগোল্লা, পান্তুয়া, কমলাভোগ, সব মিষ্টি বাসি হয়ে পড়েছিল, কেউ খেতে চাইছে না। তাই সেই মিষ্টিগুলোকে ভালো করে মিক্সিতে বেটে কড়াই একটু মাখন দিয়ে ভালো করে পুর করে রেখে দিয়েছি। লবঙ্গলতিকা বানাবো, তার জন্য ময়দাটা ভালো করে মেখে নেবো অল্প অল্প জল দিয়ে। ময়নটা হয়ে গেছে, ভেঙে যাচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা আমি মেখে নেব। ভালো করে মেখে একটু তাল করে নেব। একটা তাল করে রেখেছি, এটা বেশি কষে মাখতে হয় না, এমনি কোনো রকমে মাখতে হয়। কিছুক্ষণ পরে ওটা আবার লেচি করব। এদিকে দেখাচ্ছি, এইটা সব রকম মিষ্টি বেটে ভালো করে মাখন দিয়ে পুর করে রেখে দিয়েছি। লেচিটা হয়ে গেছে, কিছুক্ষণ রাখার পর এরকম হয়েছে। এবার এখান থেকে একটা করে আমি লেচি কেটে নেব, ছোটো ছোটো করে লেচি কেটে নেব, এরকম সাইজ করে সবগুলো কেটে নেব। এবার লেচিগুলোকে ভালো করে পাকিয়ে নেব সব একটা একটা করে। এবার পুর পুরবো, পুরটা পুড়ে নেব এরকম করে লুচি করে। একটু পুর দেব। সেই মিষ্টির পুরটা দিয়ে এরকম করে পাকিয়ে নেব। এই হয়ে গেছে লবঙ্গলতিকা। এবার তেলে ভাজবো, একটা একটা করে আমি সব করে নেব। হয়ে গেছে, এই লাস্টটা করছি। এটা যত সুন্দর করে পাতলা খোল হবে ততই সুন্দর খেতে হবে। পুজোর সময় সবাই মিষ্টি করতে পছন্দ করে, আর অনেকের বাড়িতেই অনেক রকম মিষ্টি পড়ে থাকে, ফেলে দেন। ফেলে না দিয়ে মিষ্টিগুলোকে কাজে লাগিয়ে দিতে পারেন। দোকানে এরকমই করে বাসি মিষ্টি দিয়ে লবঙ্গলতিকা।
এবার লবঙ্গলতিকা তৈরি হয়ে গেছে। এবার একটা করে লবঙ্গ গুঁজে দেবো। লবঙ্গের ফুলটা ছাড়িয়ে দিতে হয়। এই লবঙ্গটা গোজার জন্যই এর নাম লবঙ্গলতিকা। একটা করে আমি সব করে নেব। সবগুলো হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। এবার ভাজবো কিছুক্ষণ পর। কড়া বসিয়ে দিয়েছি, জেলে দেবো। এদিকে একটু রস, মিষ্টির রস আমার করা ছিল আগে থেকে, একটু গরম করে নিচ্ছি। তেল দিয়ে দেবো ভাজার জন্য। আর এই রসটা ছিল, দুটো এলাচ দিয়ে দেবো শুধু। একটা একটা করে ছেড়ে দেবো। বেশি তেল গরমে ছাড়তে নেই, এটা আস্তে আস্তে হবে। ছেড়ে দিয়েছি, ছটা ছটা করে করব। একবার উল্টে দিয়েছি, লাল লালভাবে ভাজা হবে। লাল লাল, আরেকটু লাল লাল হবে, তুলে নেব। আবার এগুলো ভেজে যা ছিল সব দিয়ে দিয়েছি আস্তে আস্তে। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার রস দিয়ে দেবো এর উপরে মিষ্টি। চিনি শিরাটা করে রেখেছি আগে থেকে। চিনি শিরায় দিয়ে দিয়েছি। এবার একবার উল্টে দেবো। রস থেকে তুলে নিয়েছি, লবঙ্গলতিকা রেডি। কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।